হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আপনারারে একটা ব্লগ ভিডিও দিছলাম, যেটাত কইছলাম যে আমরা কইনা দেখাত যাইরাম, কইনা পছন্দ অইছে। তো কইনা দেখার আজকে অইছে চিনিপান। তো চিনিপান আসলে করার কথা আছিল না, তো একটু হালকা পরিসরে করা অর, যেহেতু বিয়ার ডেটটা ফালাই লইব, তার লাগি সামান্য একটু তাল বা পানদান না দিলে কিলান লাগে। তো এগুন চাইলে কিন্তু আমরা বাইরে মানে সাজাইয়া দিতাম পারতাম। তো এগুলা আমরা বাড়িত সাজাইছি, কারণ গ্রামও আমরা সব বাবিন যারা আছইন বা চাচিন বাবিন যারা আছইন সবে মিলিয়া আমরা ওলা সুন্দর করি সাজাই। তো বেশি কিচ্ছু নাই আসলে, দেখো আম পাতা দিয়া সুন্দর করি কিলি সাজাই লইছে। আর ওই দেখউক্কা বাবিনতে সাজাইরা নকুল বাতাসা ওটা দিয়া আর ফলর ইয়ে। আর ও দেখউক্কা ফাইনালি পানদানটা কিলান অইছে। তো আসলে ভালা লাগে যখন সবে এখানো বইয়া ও ধরনর সাজাইন অয়, অমন গীত অয়, সুন্দরও লাগে। তো কইবা কি কিলান অইছে তালগুনতা, আশা করি ভালা লাগবো। আর যদি ভালা লাগে তাইলে সুন্দর একটা কমেন্ট করবা, খারাপ লাগলে ইগনোর করবা। আল্লাহ হাফিজ।